আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা হন্টেড এরিয়া ইউটিউব চ্যানেল থেকে চলে এসেছি আরেকটি জঙ্গলের মধ্যে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে জঙ্গলটা, এটা নদীর মধ্যে দিয়ে যাওয়া একটি রাস্তা, যেখানে আমরা অনেকের কাছ থেকে শুনেছি যে এখানে নাকি জিনের দেখা পাওয়া গিয়েছে অনেকবার, মানুষকে নাকি অ্যাটাকও করা হয়েছে এখানে। সো আজকে আমরা এই জায়গাটার মধ্যে এক্সপ্লোর করতে এসেছি এবং আপনাদেরকে দেখাইতে এসেছি যে এখানে আসলে জিন বা এরকম কোনো কিছু আছে কিনা। আমরা অনেকেই ছোটবেলায় গল্প শুনেছি বা অনেকেই বড়দের থেকেও শুনেছি যে জিনরা নাকি তেল জাতীয় খাবার বা মাছ মাংস অনেক পছন্দ করে। আমরা যদি এগুলো সাথে নিয়ে যাই তখন নাকি তারা এগুলো রেখে দেওয়ার চেষ্টা করে এবং সামনে আসে, যদি না দেয় তাহলে নাকি তারা আমাদের ক্ষতি করে। সো আজকে আমরা এরকমই একটা অ্যাডভেঞ্চারে বের হয়েছি যাতে আপনাদেরকে দেখাতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি যে আসলে জিন কীরকম হয় বা তারা কি মানুষকে আদৌ ক্ষতি করে কিনা। আমরা এরকম একটা অ্যাডভেঞ্চার আজকে আমরা করে দেখাবো আপনাদেরকে। So let's go. So guys, চলুন আজকে আপনাদেরকে দেখাই যে এইখানে আসলে এরকম জিন বা এরকম কোনো কিছু এখানে আছে কিনা। আপনাদেরকে যদি আমি একটু টাইমটা দেখাই, এখন কয়টা বাজতেছে দেখতেই পাচ্ছেন, ঘড়ির কাঁটায় এখন 12টা 10 বাজতেছে। সো কতটা গভীর রাত আপনারা বুঝতেই পারছেন। এতটা গভীর রাতে আমরা এখানে এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি আসলে কেমন হয়। এই যে দেখতেই পাচ্ছেন এইখানে শুধু সারি সারি তাল গাছ আর তাল গাছ। এই রাস্তাটা নদীর মাঝখান দিয়ে চলে গিয়েছে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এদিকে দুই দিক দিয়ে নদী, এই দিক দিয়েও একটি নদী এবং এই দিক দিয়েও একটি নদী। এই আশেপাশে কোনো বাড়ি ঘর বা কোনো কিছু নেই। এদিক দিয়ে আরো একটি বড় জঙ্গল, এটা নদীর ওই পারে, এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দূর দূরান্তে বাড়িঘর দেখা যাচ্ছে। তো এইখানে এমন একটা রাস্তা, যদি কোনো মানুষ এদিক দিয়ে যায়ও তাহলে সে এইখানে অ্যাটাক হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এরকম জায়গায় জিন জাতীয় যারা আছে তারা অ্যাটাক করার জন্য বসে থাকে বা সাথে যদি কোনো কিছু নিয়ে আসে সেটা নেওয়ার জন্য বসে থাকে। এই যে যদি দেখাই গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা ভয়াবহ দেখা যাচ্ছে রাত্রিবেলা এদেরকে। যদি আপনাদেরকে দেখাই এখন এই জায়গাটা, আচ্ছা চলুন আমরা একটু তাদেরকে ডাকার চেষ্টা করি যে আসলে তারা এখানে আছে কিনা। আসসালামু আলাইকুম, আপনারা কি কেউ এখানে আছেন?
আসসালাম।
আসসালামু আলাইকুম,
আপনারা যদি থেকে থাকেন একটু সাড়া দেন।
কেউ কি এখানে আছেন? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কতটা নীরব এই পরিস্থিতিটা।
আপনারা যদি থাকেন সাড়া দেন একটু।
এখানে আসলে জিন বা কোনো কিছু আমাদেরকে অ্যাটাক করারও সম্ভাবনাটা অনেকটা বেশি। তারপরেও শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমরা এরকম জায়গায় এসেছি। আসসালামু আলাইকুম, কেউ কি আছেন? আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি। আসসালামু আলাইকুম, কেউ যদি থেকে থাকেন আমাদেরকে একটু সংকেত দিবেন।
আপনারা যদি থাকেন একটু সাড়া দেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের উপর একটা অ্যাটাক হয়েছিল। এই যে ও পড়ে গিয়েছিল, ও পড়ে গিয়েছিল প্রায়, আমিও প্রায় পড়ে যেতে নিয়েছিলাম, আমাদের ক্যামেরাম্যানও পড়ে গিয়েছিল। এইখানে কি যেন একটা উপর থেকে পড়লো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গাইস দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখানে
ভাই কই গেল?
ভাই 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 কো
ভাই কই গেল? ভাই কই গেল?
এইখানে
ভাই
ভাই,
এই মাত্র এইখানে আমরা এদিকে ছিল না, এদিকে ছিল কিছু একটা।
বাবা ভাই গেল
এখানে আমরা এই মাত্র দেখেছিলাম, এখানে ওইখান থেকে আমরা লাইট মারছিলাম, এইখানে দেখলাম কিছু একটা এখানে দাঁড়িয়ে ছিল।
এখানে এনেছিল একদম এনে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এইখানে এই মুহূর্তে এইখানে একটা জিন, আমরা এই মুহূর্তে এখানে একটা জিন দেখে এখানে দৌড়ে আসছিলাম, কিন্তু জিনটা এখানে নাই। আমরা যদি একটু আপনাদেরকে এদিকে দেখাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এইখানে আরো একটা জিন বারবার সে জায়গা পরিবর্তন করতেছে এবং আমাদেরকে শুধু ধোকা দিতেছে। আপনাদেরকে যদি বলি, চলুন এখন
এখানে থাকাটা উচিত না ভাই, বারবার দেখা দিচ্ছে ভাই।
এই জায়গাটার মধ্যে গাইস, এই জায়গাটার মধ্যে এই মুহূর্তে এইখানে একটি জিন আমরা দেখেছিলাম, আরো একবার এই জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে কোথাও কোথাও আর কোনো কিছু নেই, হুট করে এখান থেকে হাওয়া হয়ে গেছে।
এই যে এখানে, যেখানে এখানে বাতাস। আল্লাহ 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 আকবার।
আল্লাহু আকবার। সে বারবার আমাদেরকে ধোকা দিতেছে।
ভাই এখানে থাকাটা উচিত না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই খেলা
এতবার ধোকা আমি আমার জীবনে কখনো খাইনি, এ আমাদের বারবার ধোকা দিতেছে। আল্লাহ জানে এখানে কি হওয়ার চেষ্টা।
ভাই, থাকাটা উচিত না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ধরো পানিতে যাইতেছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার। উঠাও উঠাও উঠাও, আলিম আলিম উঠাও, আলিম উঠাও, আলিম উঠাও। আল্লাহু আকবার,
ভাই ভাই এখানে থাকাটা উচিত না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওর যেন কি হয়ে গেছে, ও দৌড়াইতেছে শুধু। আল্লাহু আকবার। ওরা ধরো, কেউ ধরো, ওরা ধরো। আল্লাহু আকবার। ওরা কোনো শক্তি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে কেউ ধরো, ওরা ধরো, ওরা ধরো, ওরা ধরো। আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে গেছে, আমাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। আমাদের একজন টিম মেম্বারের উপর গুরুতরভাবে আঘাত হয়েছে। আল্লাহ পাকি ভালো জানেন যে তার মধ্যে কি ঢুকেছে, হয়তোবা তাকে কোনো হুজুরের সাথে সাক্ষাৎ করাতে হবে। আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না পরিস্থিতি কন্ট্রোলে রাখা। হয়তোবা পরবর্তীতে আমরা কোনো হুজুর নিয়ে এখানে আবার আসবো, আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে।
তো অনেকে সবার কাছে হাত জোড় করছি যে আজকে আমরা আপনাদের সামনে পরিপূর্ণ ঘটনাটা তুলে ধরতে পারলাম না, কারণ ভয়াবহ পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে গেছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিতেছি।
এখানে বাদ দেন, এখানে বাদ দেন,
আল্লাহ জানে ওর সাথে এখন কি হবে।
এখানে বাদ দেন।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ওকে ধরো, ওকে ধরো, উঠাও উঠাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।